আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ গিরগিটি দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন গিরগিটি দৌড়াতে, তাহলে ওই ব্যক্তি কোনো ভালো খবর পাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে মৃত গিরগিটি দেখতে পায় তাহলে ওই ব্যক্তি কোনো বিপদে পড়তে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গিরগিটি ধরতে, তাহলে ওই ব্যক্তির প্রচুর পরিমাণে ইনকাম হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গিরগিটি মারতে, তাহলে ওই ব্যক্তির কারো সাথে কোনো ঝামেলা হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বড় গিরগিটি ধরে বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তি কোনো খারাপ কাজে যুক্ত হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গিরগিটির মাংস খেতে, তাহলে ওই ব্যক্তি কোনো রোগে আক্রান্ত হলে সেই রোগ থেকে সে মুক্তি পেতে পারে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।